নমস্কার বন্ধুরা, আজ রান্না করব কাতলা মাছের কালিয়া। কাতলা মাছ চার পিস নিয়ে নিয়েছি, লবণ হলুদ নিয়ে নিয়েছি। এবার সরিষার তেল দিয়ে দেব, একসাথে ভালো করে মাখিয়ে নেব। কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার সরিষার তেল দিয়ে দেব। একে একে মাছ দিয়ে দেব। মাছ ভালো করে লাল করে ভেজে নেব। মাছ লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার তেজপাতা, দারুচিনি দিয়ে দেব, কুচানো পেঁয়াজ দিয়ে দেব। ভালো করে লাল করে ভেজে নেব। এক চামচ চিনি দিয়ে দেব। ভালো করে নেড়ে নিচ্ছি। বেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিয়েছি, ভালো করে মিক্স করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা আদা, রসুন, লঙ্কা, জিরে, হলুদ একসাথে দিয়ে দেব। দিয়ে দিয়েছি, ভালো করে একসাথে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার বেটে রাখা টমেটো দিয়ে দেব। আবারও ভালো করে মিক্স করে নেব। চার চামচ দই ফেটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। আবারও ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব।
ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে নিচ্ছি। মাছ দেওয়ার পর ফুটিয়ে নেব। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনারা এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ।